হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 8:15। আমি উঠেছি অনেকক্ষণ আগে। আমার কাজ কমপ্লিট বলতে অর্ধেক কাজ কমপ্লিট হয়েছে। বাসনগুলো ধুয়েছি, ঘরটা ঝাঁট দিয়েছি, আর বাসি কাপড়টা কেচে ওই যে ভাত বসিয়ে দিয়েছি। বড় ছেলে স্কুল আছে আজকে সোমবার, এখনও ঘুমোচ্ছে। 8:15 বাজে, আমি ডেকে দিয়ে আসলাম, ঘুমোচ্ছে। তো ঘর মুছবো, ঘর মুছতে গিয়ে দেখছি লাঠিটা খারাপ হয়ে গেছে। খারাপ বলতে ওই যে লাঠির যে প্যাঁচটা হয় না, ওই প্যাঁচটা লুজ হয়ে যাচ্ছে, মানে বারবার মুছতে যাচ্ছি আর খুলে যাচ্ছে। কি বিরক্ত বলো তো, এমনি এতগুলো ঘর আমার মোছা কত কষ্ট বলো তো। এবার হাতে করে আমাকে মুছতে হবে আজকে। আমার বরকে বলবো ঠিক করে দিতে, কারণ কদিন থেকেই হচ্ছে সমস্যাটা। আমি বলবো বলবো করে আর খেয়াল নেই। ওটা প্যাঁচটা লুজ হয়ে গেছে, ওটা টাইট করে দিলে আবার ঠিক হয়ে যাবে। আবার ঠিক হবে কিনা তাও আমি জানি না। দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। এই যে ঘর মোছার এই লাঠির এই প্যাঁচটা খুলে যাচ্ছে বারবার। এরকম করে চাপ দিচ্ছি তো, আর এই যে এটা খুলে এরকম নেমে যাচ্ছে। আর খুলে গেলে তো হবে না, চাপ জলটা চেপা যাবে না, কি অসুবিধা হচ্ছে বলো দেখে নাও। তাই হাতে করেই মুছতে হবে আজকে। এমনি দেরি হয়ে গেছে, তারপরে আবার কাজের বাড়াবাড়ি। আর ভাত এদিকে বসিয়ে দিয়েছি, আলু ভাতে শিম ভাতে দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত প্রায় হব হব হয়ে গেছে। মোটা চালের ভাত, এই দেখো, দেখেছ, ওই সেই লাল স্বর্ণ চালের মোটা মোটা। ঘরটা মুছে ফেলি গা।
আবার সে হাতে করে ঘর মুছতে হচ্ছে। এত কষ্ট হয় আমার হাতে করে ঘর মুছতে, মানে কোমরে বেশি যন্ত্রণা করে। ওই যে ঘর মোছা লাঠিটা ওরকম হয়ে গেছে, প্যাঁচটা লুজ হয়ে গেছে, যখনই চাপ দিচ্ছি না জলটা চেপার জন্য, তখন একদম ওটা খুলে যাচ্ছে আর মুছতে পারছি না, মানে খুব অসুবিধা হচ্ছে। এটা অনেকদিন থেকেই হচ্ছে, আমি ভাবছি কোনো সমস্যাই নয়, ও বাবা আজকে তো একদমই হচ্ছে না, তার জন্যই হাতে করে মুছতে হচ্ছে। তো আমার বরমশাইকে বলবো প্যাঁচটা ঠিক করে দেওয়ার জন্য, মনে হচ্ছে ওটা ঠিক করা যাবে না, আর যদি ঠিক না করা যায় তাহলে আমার ঘর মোছা লাঠিটা পুরোটাই বেকার, মানে আমি ঘর আবার সে আমাকে আগের মতন হাতে করে মুছতে হবে। কি জ্বালা বলো তো, এই এত সুন্দর জিনিসটা কিনে নিয়ে এসে যদি এরকম খারাপ হয়ে যায় তাহলে কি করে কি করব।
এই যে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। এদিকে আমার গুবলু সোনা দুধ বসিয়ে দিয়েছি। আর ঘর মোছা পুরো কমপ্লিট। এখন বাজে 9টা বাজতে 10। আমার গুবলু ঘুমাচ্ছে, বড় ছেলে খাচ্ছে। কি হলো, টাইম আছে, আস্তে আস্তে খা, 10 মিনিট টাইম আছে, না 9টার সময় খেতে বসে। 9টা 6 বাজে। তোকে আমি আস্তে আস্তে খেতে বলেছি বলে একদম আস্তে আস্তেই খাবি। 9টা 5, না 9টা 10 বেজে গেল। গুবলু উঠে পড়েছে। তোর বাবা যা বকা বকবে, বলবে এতক্ষণ কি করছিস, তোর বাবা ডাকলো না তো। হ্যাঁ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ও গুবলু, উঠেছ? উঠেছ তুমি? তুমি উঠেছ? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চলো তোমাকে খাইয়ে ছাদে যাবো, ধান মেলতে হবে।
বড় ছেলে আজকে এত লেট করেছে, তা ওর বাবা আজকে নিয়ে গিয়ে ওকে অটোতে, মানে অটো পায় না, এবার টাইম মতো না গেলে অটোগুলো থাকে নাকি, তাই 9টা 5-10 বেজে গেছে যেতে যেতে, অটো পায়নি, বাসে চাপিয়ে দিয়েছে। এবার বাস ওখানে দাঁড়াই, বলে দিলেই দাঁড়াবে। তো আমি জানি না কি করবে, বাসে কোনোদিনও একা একা যায়নি, আমার আবার টেনশানও হচ্ছে, কারণ আমার বড় ছেলে খুব মানে লাজুকে টাইপের, কিছু বলতে চায় না, কারোর সাথে কথা বলতে চায় না, লজ্জা পায়, কোনো প্রবলেম হলেও সেটা বলতে পারে না স্কুলে, কেউ যদি মারে না সেটাও চুপ করে সহ্য করবে, এরকম টাইপের, মানে ছোটোবেলা থেকেই ওরকম, মানে খুব ঠান্ডা, একটু ছটপটে না। দেখো ছোটোটা আমার কত ছটপটে আর বড়টা আমার একদম চুপচাপ, এরকম হয়েছে, দুই ভাই দুই রকমের হয়েছে একদম। তো যাই হোক, ছাদে ধানগুলো সব কালকে ওই যে মেলেছিলাম, ধানগুলো তো শুকোয়নি, আজকেই শুকিয়ে যাবে। ধানগুলো সব নেড়ে চড়ে দিয়ে আসলাম, খুলে দিয়ে আসলাম। তারপরে নিচে এলাম রান্নাঘরে। তারপরে এই যে দেখো আমার শ্বশুর মশাই, মানে জেঠু শ্বশুর, বাজার থেকে এসে কি জাপানি বেগুন না কি বেগুন বলে, সেই বেগুন পাঠিয়ে দিয়েছে, বলেছে ভাজা করার জন্য। তো এই যে ছোট্ট ছোট্ট করে মা আবার কেটে দিয়েছে, মানে বেগুনটা কেমন যেন একটা দেখতে, কেমন ফুলের মতন দেখতে, তো মা কেটে ফেলেছে, তা না হলে দেখাতাম, বেগুনটা একদম পুরো ফুলের মতন দেখতে লাগছিল। তো জলখাবার খাওয়ার জন্য বেগুনটা ভাজা করলাম। আর এটা হচ্ছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, ছোটোবেলা থেকে পেঁয়াজ কলি খেতে খুব ভালোবাসি। তা আমার শাশুড়ি মা পেঁয়াজ কলির মধ্যে না মানে কিছু দিতে ভালোবাসে না, মানে আলু বা বেগুন এসব দিয়ে খায় না, মানে শুধু পেঁয়াজ কলি ভাজা পছন্দ করে। কিন্তু আমার একটু আলু দিলে খুব ভালো লাগে পেঁয়াজ কলির মধ্যে। শুধু ভাজা আমার মা করতো না, আলু দিয়ে করতো, তো মানে যা খেয়ে অভ্যস্ত আর কি ছোটোবেলা থেকে। মা এত সুন্দর আলু দিয়ে আর কি পেঁয়াজ কলি ভাজতো, ওই দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যেত। তো আমি আবার আগের দিন পেঁয়াজ কলি ছিল সেটা আমি ভেজেছিলাম, লম্বা লম্বা করে আলু দিয়েছিলাম। তা দেখছি পেঁয়াজ কলিতে লম্বা লম্বা করে আলু দিয়ে আলুটা কেমন মানে সিটি মেরে গেছে, মানে সিদ্ধ হয়নি, কেমন দরকুচি হয়েছিল। তাই আজকে একটু ডুমো ডুমো করে দিলাম, ছোট্ট ছোট্ট করে, তা গলে গেছে দেখছি খুব সুন্দর। তো তারপর লাউ নিয়ে এসেছে, লাউ এখন ভালো লাগে। সেই লাউ দুটো, যে লাউ দুটো তোমাদের দেখাচ্ছিলাম সেই দিন, সেই লাউ দুটোর মধ্যে একটা পাকা ছিল, ওটা আমার ওই ননদিনীকে কেটে দিয়ে দিলাম গরুতে, ওদের গরু আছে। আর একটা কচি আছে, কচিও না, একটু মানে পাকা পাকাই ভাব। তো ওটা তরকারি করলে সেদ্ধ হবে না, তাই ভাবলাম মুসুর ডালের মধ্যে দিয়ে দিই। একটু গাজর দিলাম আর একটু লাউ কেটে ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছি, দিয়ে সিদ্ধ করতে দিলাম। আর এদিকে প্রেশার কুকারে আমার শ্বশুর মশাই তরকারিটা করে নিচ্ছি, কারণ কত রকমের রান্না হয় বলো তো। তা আবার শ্বশুরমশাইয়ের তরকারিটা না নুন কম খায়, মানে একদম আনোনাই বলতে পারো, কারণ হাই প্রেশার তো নুন ছাড়াই খায়, তাই জন্য সিদ্ধতে খুব দেরি হয়, তাই প্রেশার কুকারে দিয়ে দিলাম।
নিয়ে যাব।
পাখিটা ধরে নিয়ে যাবে। ওই যে গাড়ির মধ্যে বসে বসে ভাত খাচ্ছে।
গাড়ির মধ্যে চাপাবো, গাড়ির মধ্যে পাশে চাপাবো, দিয়ে ঘুরতে যাব,
দীপসা ভাত খেয়েছ? হ্যাঁ, কি দিয়ে? আলু ভাত। টুপিটা ওইভাবে পড়েছে কেন?
দিয়ে ঘুরাবো, চলে যাবো।
হ্যাঁ, চাবিটা ঘুরাবে দিয়ে চলে যাবে। না তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
গুবলু সোনা প্রত্যেকদিন সকালবেলা জলখাবারে ভাতটা ওই গাড়ির ওপরে বসে বসেই খায়। আর হ্যাঁ, একজন কমেন্ট করেছে যে দুনিয়ায় এত নাম থাকতে গুবলু নাম দিয়েছে, নাম কি আর পাওনি? গুবলুটা হচ্ছে আমি আদর করে ডাকি তাই, কিন্তু ওর নাম গুবলু নয়, ওর নাম রোহন, মানে ওর ভালো নাম রোহন। আর আমার কাকি শাশুড়ি ওকে ছোটন বলে না ডাকে, মানে ওর ছোটন নাম দিয়েছে। আর একজন মানে আমার কাকি শাশুড়ির মেয়ে, ও আবার রণ নাম দিয়েছে, মানে ওর অনেকগুলো নাম, রণ, গুবলু, তারপরে ওর বাবা আবার ছোট্ট সোনা বলে ডাকে, বাড়িতে বেশিরভাগই ছোট্ট সোনা বলে ডাকে। আমি তো গুবলু ছাড়া ডাকি না, গুবলু বলেই ডাকি। আর রোহন নামটা কেউই ডাকে না, ওটা হচ্ছে ভালো নাম একদম, তো ওর নাম রোহন। আর বড় ছেলের নাম রূপম, রূপম আর রোহন। তো যাই হোক, তারপর ওকে গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে ডালটা একটু ফোড়ন দিয়ে সাতলে নিলাম, একটু মশলাও দিয়েছি ওর মধ্যে। তো এই যে আজকে ফুলকপি রান্না করব। কয়দিন খুব মাছ মাংস খুব খাওয়া হলো, তাই আজকে মাছ নিতে বারণ করেছি, ভালো লাগছে না মাছ খেতে আর, তাই আজকে ফুলকপি রান্না করব। ফুলকপি দিয়ে আলু দিয়ে আর কি দম করব। আর ওই যে মুসুর ডাল চাপ চাপ করে করলাম, আর পেঁয়াজকলি ভাজা, বেগুন ভাজা, আবার কত কি করবো বলো। ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, কারণ ফুলকপি খেলে না খুব গ্যাস অম্বল হয় আমার। আর ফুলকপিটা খুব একটা ভালো না, মানে ফোটা মানে ফুটে যাওয়া ফুলকপিগুলো খুব একটা টেস্ট হয় না, আর গলে যায় একদম। ফুলকপি একটা দুটো আনিনি, অনেকগুলো ফুলকপি এনেছে। আর ফুলকপি ভাজা খেতেও ভালো লাগে, ফুলকপি একদিন ভাজা করতে হবে। ফুলকপি দিয়ে আলু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজলে না কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আমাদের আগে ভাজতাম, এখন ভাজা হয় না আর। তো কালকে করবো, কারণ অনেকগুলো ফুলকপি নিয়ে এসছে, আবার সাথে করে বাঁধাকপিও নিয়ে এসছে এক গাদা, মানে 4টে 5টা বাঁধাকপি নিয়ে এসছে। এখন তো বাঁধাকপির খুবই দাম কম। আর আমাদের ওই সরস্বতী পুজোর দিন না রান্না বান্না থাকে, তখন আবার বাঁধাকপি লাগে, পালং শাক লাগে, মানে অনেকগুলো রান্না হয়। ওই যে কলাই সিদ্ধ থাকে, পরদিন আবার খেতে হয়, তখন আবার এক গাদা রান্না করতে হবে। বাঁধাকপি, পালং শাক, তারপরে 3-4 রকমের 5 রকমের ভাজা করতে হয়, নারকেল ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, তারপরে আলু ভাজা, ডুমো ডুমো করে আলু ভাজা, কলাই সিদ্ধ, টক, অনেক কিছু করতে হয়। আবার ভাতটাও কিন্তু রান্না করে রেখে দিতে হয়, পরের দিন কিন্তু পান্তা ভাতের সাথে কলাই সেদ্ধ খেতে হয়, গোটা সেদ্ধ আর কি। আমার কিন্তু বেশ ভালো লাগে রোদে বসে পান্তা ভাত আর সব রকমের ভাজা, কলাই সেদ্ধ, তারপরে পালং শাক। আমার সবথেকে বেশি ভালো লাগে পান্তা ভাতের সাথে পালং শাকের চচ্চড়ি বাসি, কি দারুণ লাগে খেতে। আমি বিয়ের আগেও খুব খেয়েছি পান্তা ভাতের সাথে ওই পালং শাকের চচ্চড়ি, আমার মা খুব খেত কড়কড়ে ভাতের সাথে। শীতকালে বাসি তরকারি থাকলে না সেই তরকারিটা যেন পুরো আলাদা রকমের স্বাদ লাগে, আমরা কিন্তু এখনও খাই। এখন ধরো আমাদের ফ্রিজটা সবসময় চলে না, বন্ধ থাকে, কারণ আমাদের 12 মাস ফ্রিজ চলে গরমকালে। শীতকালেও আমাদের ফ্রিজ চলে, তো এখন বন্ধই থাকে, কারণ খুব একটা ফ্রিজে রাখার মতন কিছু থাকে না, শুধু 2-4টে তরকারির জন্য আবার ফ্রিজ চালাবো। আবার ধরো একটু লঙ্কা বেশি করে নিয়ে আসি, আদা বেশি করে নিয়ে আসি, তার জন্য ফ্রিজ চালিয়ে রেখে দেবো, তাই জন্য ফ্রিজ বন্ধই থাকে। বাইরে শাক সবজি থাকে, নষ্ট হয় না, শীতকাল তো কিছু হয় না, অনেকদিন থাকে, তাই ফ্রিজ যখন প্রয়োজন পড়ে তখনই চালাই শীতকালে, গরমকালে তো চালাতেই হবে সারাক্ষণ। তো যাই হোক, তারপরে যে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর আমাদের এটা হচ্ছে মোটা চালের ভাত, তো তাড়াতাড়ি হয়ে যায়।
গুবলুকে শুয়ে দিয়ে এসছি, এখনো ঘুমায়নি কিন্তু, চুপটি চুপটি করে পালিয়ে এলাম। খাইয়ে শুয়ে দিলেই একা একাই ঘুমিয়ে যায়। 2টো বাজে, ঘুম এসছে তবে ঘুমিয়ে গেল। আজকে আমার বেশি জামা কাপড় নেই, কাচাকুচি এই দু তিনটে। চান করবো, প্রত্যেকদিন চান করতে করতে বেলা হয়ে যাচ্ছে, ঠিক না খুব বেলা হয়ে গেলে।
প্রত্যেক দিন আমার কাঁচা থাকে, তবে আজকে জামা কাপড় কমই ছিল, তো এগুলো কেচে নিলাম। আবার ওই যে ধানটা হয়ে গেছে, তাড়াতাড়ি করছি, ধানটা আমাকে তুলতে হবে, কারণ ধানটা তুলবো তারপরেই চান করবো, কারণ চান টান করার পর আর ধান তুলতে ইচ্ছা করবে না, গা হাত পায়ে ধুলো বাড়িতে ভর্তি হয়ে যাবে। আর এদিকে পাখিতে পুরো ধান খেয়ে শেষ করে দিচ্ছে, পাখি না মানে পায়রাতে প্রচুর পায়রা আসছে, কারণ ধান থাকলেই পায়রা আসবেই, আর প্রচুর পায়রাতে ধান খায়।
এই দেখো অর্ধেক আমলকি কেটেছিলাম, অর্ধেকও না মানে 250, 1 কেজির মধ্যে 250 মতন আমলকি কাটা হয়েছে। তো কাটার মধ্যে সব অর্ধেক শেষ হয়ে গেল খেয়ে খেয়ে, কাটা আর হচ্ছে না, রান্না করতে করতে দিন চলে যাচ্ছে, তা কাটবো কি? দেখি কটা কেটে দিয়ে পচে যাচ্ছে, এক গাদা দাম নিচে সব নষ্ট হয়ে যাবে। জল গরম বসিয়ে দিয়ে এসেছিলাম, হয়ে গেছে, ফুটে গেছে জল, বন্ধ করে দিয়ে আসলাম। কটা কেটে দিই, নাহলে আর কাটা হবে না এই জন্মে। যেগুলো কেটেছিলাম না শুকাতেই অর্ধেক শেষ। বেশ নুন মাখানো আছে তো, খুব ভালো লাগছে খেতে। বড় ছেলে আমি দুজন আমার গুবলু সোনাও দেখছি খাচ্ছে, সুন্দর লাগছে খেতে। মানে এমনিতে আমার বড় ছেলে টক খেতে খুব ভালোবাসে, তারপরে আবার আমলকি আর দেখে কে। এই দেখো কতগুলো কেটে দিয়েছিলাম বলো তো, আর কয় কটা আছে, সব খেয়ে খেয়ে শেষ করে দিয়েছি। ওগুলো থাক, আবার কালকে দেবো। এই কটা কাটলাম, অনেক দেরি হয়ে গেছে, আবার ধান তুলবো। ধান হয়ে গেছে, পাখিদের সব খেয়ে নিচ্ছে ধান।
আজও সব আমলকিগুলো কাটা হলো না, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে, 2টো 2:30 বাজতে চললো। তো অল্প কটাই কাটলাম, আবার বাকিগুলো কালকে কেটে দেবো।
কটা বাজে? কটা?
বলতে পারবো না, দুটোর ওপরে, আড়াইটের কাছে।
2:30 বেজে গেল। তা ধরে এর মধ্যে ধরবে না সব। একটা বস্তায় করে নিয়ে এসেছিলে নাকি? না দু বস্তা?
দু বস্তা।
আমি যখন এলাম মানে প্রায় 10-12খানা পায়রা ছিল উপরে। ওরে বাবা
তারপর ধান তুলে তারপর চান টান করে এই যে খেতে বসেছি। ওই যে আমার বরমশাই খাচ্ছে কার্টুন দেখতে দেখতে। আমরা যখন ভাত খাই না তখন কার্টুন দেখতে দেখতেই খাই, মানে একটা প্রত্যেক দিনের হ্যাবিট আর কি, প্রত্যেক দিনের অভ্যাস। কার্টুন না দেখলে ভাত খাওয়া হয় না এখনও পর্যন্ত। গোপাল ভাঁড় দেখি, তারপরে ওই লুল্লু ভূতের কার্টুনটা না আমার ভীষণ ভালো লাগে। ওই লুল্লু ভূতের কার্টুন দেখি, আমার খুব ভালো লাগে কার্টুন দেখতে ভাত খেতে বসে। অন্য সময় তো সময় পাই না, তা না হলে আমি দেখতাম আগে। আমি বেশিরভাগ না ওই হিন্দি সিনেমাগুলো দেখতাম, তো এখন আর সময় হয় না, নিজেরই আর কি এডিটিং করার সময় থাকে না, তা সিনেমা দেখবো কি। আমার বরাবর ওই বাংলা মুভিগুলো মাঝে মাঝে চালাই খাওয়ার সময়। আমি বলি না ওই মুভি তুমি পরে দেখবা, আমাকে কার্টুন চালিয়ে দাও, কার্টুন দেখতে দেখতে খাই, বেশ ভালো লাগে কিন্তু।
4:30 বাজে, বড় ছেলে বাড়ি এলো, দিয়ে ওকে ভাত দিয়ে তারপরে এলাম উপরে। আর গুবলু আমার ঘুম থেকে উঠে পড়েছে। দেখি আমলকি
আলু
তুমি খাবে?
আমলকিটা
না না না, খাও
এটা আছে।
খাও, একটা খাও। চলো জামা কাপড়গুলো তুলে নি ফটাফট। হয়ে গেল খাওয়া এত তাড়াতাড়ি? ও ভাতগুলো নষ্ট করেছো, ভালো করেছো।
আমলকি দেখ,
ওই আজকে কটা কেটে দিয়েছি। হ্যাঁ নুন দিয়েছি, খাওয়া যাচ্ছে না, খুব টক।
কোন দিত
খেয়ে খেয়ে সব শেষ হয়ে গেল।
দেখো গরমকাল পড়তে না পড়তে আবার কারেন্ট চলে গেছে সন্ধেবেলায়। গরমকালে শুধু কারেন্ট চলে যাবে, শুধু কারেন্ট চলে যাবে। এখন তো শীতকাল, দুজন মিলে বসে আছি ঘরের মধ্যে, কারেন্ট নেই। কারেন্ট তো খুব একটা যায় না এখন, ওই টর্চ ছাড়া আর কিছু নেই। আগেকার দিনে ছিল কি কারেন্ট ছিল না, তখন মোমবাতি ছিল, তারপরে কি বলে হারিকেন জ্বলতো, তারপরে ঠনঠনি, তারপরে কি কি ছিল ওগুলো, হ্যাচাক না কি বলে ওই সব। তো আগে হারিকেনের আলোতে পড়তে বসতাম। আমাদের ওদিকে কারেন্টটা খুব বেশি যেত আমাদের ওদিকে।
মোমবাতি।
মোমবাতি বেশিক্ষণ থাকতো না, তবে হারিকেনের আলোয় বসে বসে পড়া করেছি। হারিকেনের আলোয় পড়তে গিয়ে না এই হাতের পাশে পুড়ে গেছিলো, পুড়ে একদম মাংস ঝুলে গেছিলো একদম। ওই পড়ছিলাম, দিয়ে এবার বইটা নিতে গেছি আর ছ্যাঁকা খেয়েছি এই হারিকেনের কাচের। এখন আর কারেন্ট গেলে কি করে মানুষ টর্চ লাইট নিয়ে বসে থাকে, এক্ষুনি কারেন্ট চলে আসবে। গিয়েছে কিন্তু অনেকক্ষণ, আসছে না তো।
হুম।
হ্যাঁ অনেকক্ষণ গিয়েছে। আমার ভিডিও এডিট করা কমপ্লিট হলো, আমার বড় ছেলে সন্ধে দিয়ে দিয়েছে না, এত এত ভালো সন্ধে দেয়।
মা ভুলে গেছি সন্ধ্যে।
হ্যাঁ শঙ্খ বাজালে আমি শুনতে পাইনি, ঢং করছে। দেখতে পাচ্ছ গাইস এখন কি খাচ্ছে ও, এখন ভাজা ভাজা পিঠে খাচ্ছে।
ভাজা পিঠে না, মিথ্যে কথা বলছি, আমি সিদ্ধ পিঠে খাচ্ছি।
ওই হলো সিদ্ধ পিঠে খাচ্ছিস? গুবলু সোনাকে নিয়ে আসতে হবে, খাওয়াবো। গুবলু সোনাকে নিয়ে আগা, তা ভাইকে নিয়ে আগা।
কি করছো? নিচে দেখে আসি গা। গুবলু, গুবলু কই রে? কারেন্টটা গিয়ে বসে আছে তো আসছেই না। এই কি করছো অন্ধকারে? হ্যাঁ খেতে হবে তো, আসো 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 আসো। খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
হ্যাঁ, গাছি।
হ্যাঁ কি খাচ্ছি? ভাজা পিঠে। আয়, কারেন্ট গেল কেন হঠাৎ কে? যাই না তো সন্ধ্যের দিকে। তারপরে যে কতক্ষণ পর কারেন্ট এলো, 8টার সময় কারেন্ট আসলো। কিছু কোনো প্রবলেম হয়েছিল, তা না হলে এতক্ষণ কারেন্ট যায় না। আগে খুব যেত, কারেন্ট গেলে আর আসতো না। তো এই যে সন্ধ্যেবেলা আমার বরমশাই দোকান বন্ধ করে বাড়ি আসলো, দিয়ে একটু কফি বানাচ্ছি, অনেকদিন খাওয়া হয়নি। আর এক কোটো কফি কিনেছিলাম জানো তো, মানে আগের বার, দিয়ে অর্ধেকটা খাওয়া হয়েছিল আর অর্ধেকটা পুরো নষ্ট হয়ে গেছে, কেমন যেন একদম ছাতা পড়ে গেছে। তাই জন্য এবার আমি আর কোটো কিনে নিয়ে আসিনি, প্যাকেট কিনে নিয়ে এসেছি। কফিটা আমার বড় ছেলে খেতে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে খেতে, কিন্তু কফি খেলে আমার খুব অম্বল হয়। এমনি দুধ চা খেতে ভালোবাসি, দুধ চা খেলে তো অম্বল হয়, কিন্তু কফিটা যেন বেশি গ্যাস অম্বল হয়, মানে হবেই, গ্যাস হবেই। কফি খেলে আমার কেমন খিদে মরে যায়, মানে এক কাপ কফি যদি খাই না, তারপর আর কোনো খাবারই খেতে ইচ্ছা করে না, খিদে পায় না এরকম। ওই জন্য কফিটা বানাই না খুব একটা। এই আজকে একটু বানালাম, কারণ শীতকালে কফিটা খেতে ভালো লাগে, মাঝে সাঝে বানাই, খুব প্রত্যেক দিন বানানো হয় না। ওই আদা দিয়ে লিকার চাটা আমার বর খেতে খুব ভালোবাসে, মাঝে মাঝে সন্ধ্যেবেলায় আদা দিয়ে লিকার চা করি আর মুড়ি খাই। আর আমার ওই রাত্রেবেলা না, মানে যদি সন্ধ্যেবেলা মুড়ি খাই তাহলে রাত্রেবেলা আর কিচ্ছু খেতে ইচ্ছা করবে না, খিদেই হবে না। আর তাছাড়া সন্ধ্যেবেলা আমরা কটার সময় খাই বলো তো? 8টা সাড়ে 8টার সময়। আমার বর তো পাক্কা 8টা ঘড়ি ধরে 8টার সময় দোকান বন্ধ করে, তারপরে বাড়ি আসে, বাড়ি আসতে আসতে সেই মানে চা টা করে মুড়ি মাখতে মাখতে রেডি করতে করতে 8:30 বেজে যায়। এক একদিন তো 9টার সময়তে মুড়ি খায়, তাহলে 9টার সময় মুড়ি খেয়ে তাহলে আবার কি রাত্রেবেলা খেতে ইচ্ছা করে? সবাই তো রাতের ডিনার করে 9টার সময়, কেউ কেউ 8:30টায়, তাহলে ভালো লাগে বলো তো? তাই জন্য আমি এই সন্ধ্যেবেলা মুড়ি খেলে, এই 8টা সাড়ে 8টার দিকে মুড়ি খেলে বা কিছু খেলে না, তারপর রাত্রে আর কিছু খায় না। তবে ঠিক টাইম মতন খাওয়া হয় না, আমার জল খাবারে খাওয়া হয় না এক একদিন, তারপরে দুপুরবেলা 3টে বেজে যাচ্ছে খেতে, মানে ঠিক মতন খাওয়া দাওয়া না করার জন্য আমার শরীরটা একটু দুর্বল হয়ে যাচ্ছে, আমারই দোষেই হচ্ছে। তো যাই হোক, চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো থেকো সবাই। আর এই যে পাঁপড় ভেজেছি, পাঁপড় ভাজা দিয়ে কফি আর দুটো মুড়িও মেখেছি। তো চলো ভালো থেকো সবাই, আজকের মতো good night, tata, bye bye, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।